Hello everyone, welcome to TET Class with Urmi. এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে প্রাইমারি টেট রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওস। আজ আমি তোমাদের পরিবেশবিদ্যা 500+ MCQ সিরিজের দ্বিতীয় ক্লাসে আলোচনা করব প্রাইমারি টেট পরীক্ষার জন্য 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লাসটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল এবং Facebook page TET class with Urmi এগুলোতেও জয়েন হতে পারো। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেরি না করে তাহলে শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, একটি বায়ুবাহিত রোগ হলো? সঠিক উত্তর ডিপথেরিয়া। ডিপথেরিয়া হলো একটি বায়ুবাহিত রোগ, যার ফলে আমাদের যে শ্বসনতন্ত্র অর্থাৎ গলা, নাক, ফুসফুস এসব দিয়ে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এছাড়া আরও কিছু বায়ুবাহিত রোগ যেমন হাম, TB, bronchitis, pneumonia, asthma, influenza এগুলোও কিন্তু বায়ুবাহিত রোগের উদাহরণ। নেক্সট প্রশ্ন, বটকিন হলেন একজন, সঠিক উত্তর পরিবেশ বিজ্ঞানী। বটকিন ছিলেন একজন পরিবেশ বিজ্ঞানী। এছাড়া আরও কিছু পরিবেশ বিজ্ঞানী হলেন আর্মস, কেলার, এনারাও কিন্তু পরিবেশ বিজ্ঞানী ছিলেন। নেক্সট প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান হলো? সঠিক উত্তর প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের সমন্বয়। পরিবেশ বিজ্ঞান অর্থাৎ যে বিজ্ঞানে প্রাকৃতিক পরিবেশ, জৈব পরিবেশ ও সামাজিক পরিবেশের বৈশিষ্ট্য, পারস্পরিক সম্পর্ক এবং যে সমগ্র পরিবেশ, সেই পরিবেশের যে প্রকৃতি বৈশিষ্ট্য এবং তার যে সমস্যা সমাধান এগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে, সেটাই হলো আমাদের পরিবেশ বিজ্ঞান। তাই এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের সমন্বয়। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হলো? সঠিক উত্তর শতকরা 21 ভাগ। তাহলে অক্সিজেনের পরিমাণ বায়ুমণ্ডলে 21% এবং নাইট্রোজেন থাকে বায়ুমণ্ডলে 78%-এর মতো এবং কার্বন ডাই অক্সাইড থাকে 0.03%-এর মতো এবং নাইট্রোজেন বায়ুমণ্ডলে সব থেকে কিন্তু বেশি পরিমাণে প্রেজেন্ট থাকে। নেক্সট প্রশ্ন, শক্তি হলো? সঠিক উত্তর এক প্রকার হলো কাজ করার ক্ষমতা, যে কাজ করার আমাদের সামর্থ্য, সেই কাজ করার সামর্থ্যকেই কিন্তু বলা হয় হলো শক্তি। এবং শক্তির যে এসআই একক সেটা হলো জুল এবং যে সিজিএস একক সেটা হলো আর্গ। নেক্সট প্রশ্ন, বেঞ্জামিন ব্লুম ও তার সঙ্গীরা শিক্ষার লক্ষ্যগুলোকে মূলত ভাগ করেছেন? সঠিক উত্তর তিনটি ক্ষেত্রে। একটি হলো কগনিটিভ ডোমেইন অর্থাৎ যেটাকে বলা হয় জ্ঞানমূলক ক্ষেত্র। দ্বিতীয়টি সাইকোমোটর ডোমেইন অর্থাৎ যেটাকে বলা হয় হলো দক্ষতামূলক ক্ষেত্র এবং তৃতীয়টি অ্যাফেক্টিভ ডোমেইন অর্থাৎ যেটাকে বলা হয় হলো অনুভূতিমূলক ক্ষেত্র। নেক্সট প্রশ্ন, নর্মদা প্রকল্পের কাজ শুরু হয়েছিল? সঠিক উত্তর 1961 খ্রিস্টাব্দে। এই নর্মদা প্রকল্পের কাজ যে 1961 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল সেটার উদ্দেশ্য ছিল গুজরাটে যে নর্মদা নদীর ওপর সর্দার সরোবর বাঁধ নির্মাণের জন্য, এবং এই সর্দার সরোবর বাঁধ বর্তমানে ভারতের বৃহত্তম বাঁধ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী হল? সঠিক উত্তর গঙ্গা। গঙ্গা হলো ভারতের বৃহত্তম নদী এবং ভারতের প্রধান নদী, এবং ভারতে গঙ্গা 2525 কিলোমিটার পর্যন্ত কিন্তু বিস্তৃত। নেক্সট প্রশ্ন, WHO এর পুরো নাম হলো? সঠিক উত্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটাকে বাংলায় বলা হয়। এই World Health Organization 7 April 1948 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, এবং এই WHO যেহেতু 7 এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল সেই জন্য এই 7 এপ্রিল দিনটিকে ওয়ার্ল্ড হেলথ ডে হিসেবে কিন্তু পালন করা হয়। এবং এই যে WHO এর হেডকোয়ার্টার হলো জেনেভা, সুইজারল্যান্ডে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান জনসংখ্যা হলো? সঠিক উত্তর 125 কোটি। ভারতের যে বর্তমান জনসংখ্যা অর্থাৎ 2024 সালে সেটা কিন্তু 140 কোটি পার হয়ে গেছে, এবং যেটা চায়নার থেকেও কিন্তু এগিয়ে আছে, এবং ভারতে বর্তমানে যে জনসংখ্যার দিক থেকে প্রথম স্থানে কিন্তু রয়েছে ভারত। এবং এটা 125 কোটি যেটা, সেটা হলো 2011 সালে যে লাস্ট জনগণনা হয়েছিল সেই জনগণনা অনুযায়ী কিন্তু ভারতের জনসংখ্যা ছিল তখন 121 কোটি, কিন্তু যেটা বর্তমানে অনেকটাই পার হয়ে গেছে। নেক্সট প্রশ্ন, প্রকল্প পদ্ধতির উদ্ভাবক হলেন? সঠিক উত্তর কিলপ্যাট্রিক। কিলপ্যাট্রিক ছিলেন প্রকল্প পদ্ধতি বা যেটাকে প্রজেক্ট মেথড বলা হয় সেই প্রজেক্ট মেথডের উদ্ভাবক, এবং এই প্রকল্প পদ্ধতি কিন্তু নির্মিতিবাদ বা যেটাকে আমরা কনস্ট্রাকটিভিজম বলি সেই নির্মিতিবাদকে ফলো করে। অর্থাৎ এই প্রকল্প পদ্ধতি কিন্তু চাইল্ড সেন্টার্ড যে এডুকেশন বা চাইল্ড সেন্টার্ড মেথডকে ফলো করে থাকে, এবং এখানে বাচ্চারা লার্নিং বাই ডুইং অর্থাৎ হাতে কলমে কাজের মাধ্যমে কিন্তু বাচ্চারা শিখে থাকে। নেক্সট প্রশ্ন, অনুপাঠের প্রথম প্রস্তাব দেন? সঠিক উত্তর ডক্টর কেথ অ্যাকিসন। এই ডক্টর কেথ অ্যাকিসন প্রথম অনুপাঠ বা যেটাকে মাইক্রো টিচিং বলা হয় তার প্রস্তাব কিন্তু দিয়েছিলেন। এবং মাইক্রো টিচিং বা অনুপাঠ একটি হলো শিক্ষণ কৌশল বা টিচিং মেথড। এই শিক্ষণ কৌশলের মাধ্যমে কিন্তু খুব অল্প সংখ্যক শিক্ষার্থীদের শিক্ষণ দেওয়া হয় এবং এর সময়কাল খুব অল্প হয়, 5 থেকে 10 মিনিটের মতো কিন্তু অনুপাঠের সময়কাল হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক বৃক্ক বা কিডনি হল সঠিক উত্তর জলাভূমি। জলাভূমিকে বলা হয় প্রাকৃতিক বৃক্ক বা কিডনি, কারণ আমাদের মানব শরীরে কিডনি যেমন আমাদের শরীর থেকে দূষিত পদার্থ বের করে আমাদের শরীরকে সুস্থ রাখে, ঠিক সেরকমই এই জলাভূমি পরিবেশের যে বিভিন্ন বর্জ্য পদার্থগুলো রয়েছে সেই বর্জ্য পদার্থগুলিকে নির্মূল করে কিন্তু পরিবেশের দূষণ রোধ করতে সাহায্য করে। তাই জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ক বা কিডনি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সাধারণত আকাশে রামধনু দেখা যায়, সঠিক উত্তর বর্ষাকালে। সাধারণত বৃষ্টির পর এই সূর্যের আলোর যে বিপরীত দিক থাকে সেই সূর্যের আলোর বিপরীত দিকে বৃষ্টির পর এই রামধনু কিন্তু দেখতে পাওয়া যায় এবং এই রামধনুর যে সাতটি রং তাকে সংক্ষেপে আমরা বলে থাকি বেনি আসোহ কলা। নেক্সট প্রশ্ন, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের পরিবেশ বিজ্ঞানের কথা উল্লেখ আছে NCF 2005। এই NCF 2005-এ যে প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্ষেত্রে পরিবেশ বিজ্ঞানের কথা যেটা বলা হয়েছে সেটা কিন্তু উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন, জলবাহিত রোগ হলো সঠিক উত্তর জন্ডিস। জন্ডিস হলো একটি জলবাহিত রোগ যেটা দূষিত জল পান করার কারণে কিন্তু হয়ে থাকে এবং এই জন্ডিস হওয়ার ফলে আমাদের রক্তে বিলিরুবিনের মাত্রা কিন্তু বেড়ে যায়, যার ফলে আমাদের ত্বক, চোখের যে আমাদের সাদা অংশ, এই পার্টসগুলো কিন্তু হলুদ হয়ে যায়। নেক্সট প্রশ্ন, সক্রিয় গবেষণা বা অ্যাকশন রিসার্চ প্রথম ব্যবহার করা হয়েছিল, সঠিক উত্তর শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে প্রথম সক্রিয় গবেষণা বা যেটাকে আমরা অ্যাকশন রিসার্চ বলে থাকি সেটা প্রথম কিন্তু ব্যবহার করা হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু 1926 সালে শিক্ষাক্ষেত্রে এই সক্রিয় গবেষণা ব্যবহার করা হয়েছিল এবং স্টিফেন এম কোরি উনি কিন্তু প্রথম শিক্ষাক্ষেত্রে সক্রিয় গবেষণা ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, সক্রিয় গবেষণা আধুনিক শিক্ষা ব্যবস্থায় একটি, সঠিক উত্তর শিক্ষা সহায়ক পদ্ধতি। সক্রিয় গবেষণা সাধারণত ক্লাসরুমে কোনো একটি প্রবলেমের ইমিডিয়েট সলিউশন যখন আমরা বার করার চেষ্টা করি, সেই ইমিডিয়েট সলিউশন বার করার জন্য টিচাররা কিন্তু ক্লাসরুমে এই সক্রিয় গবেষণা করে থাকেন। তাই সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা সহায়ক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, প্রকল্প পদ্ধতির প্রথম স্তর হল, সঠিক উত্তর উদ্দেশ্য নির্ধারণ। প্রকল্প পদ্ধতি সাধারণত চারটি স্তর এবং এই চারটি স্তরে প্রথম স্তরটি হলো উদ্দেশ্য নির্ধারণ, সেকেন্ড স্তরটি হলো পরিকল্পনা, থার্ড স্তর যেটা সেটা হলো কর্ম সম্পাদন এবং ফোর্থ যেটা সেটা হলো বিচার বিশ্লেষণ করা। নেক্সট প্রশ্ন, মূল্যায়ন সর্বদা সঠিক উত্তর লক্ষ্য ভিত্তিক। মূল্যায়ন সর্বদা, মূল্যায়ন বা যেটাকে আমরা ইভ্যালুয়েশন বলে থাকি সেটা কিন্তু সর্বদাই লক্ষ্যভিত্তিক হয়ে থাকে। কারণ যখন কোনো সেশন শুরু করা হয় কোনো স্কুলে, তখন সেই সেশন শুরু করার সময় যে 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 অবজেক্টিভস বা লক্ষ্যগুলি নেওয়া হয়েছিল সেই অবজেক্টিভসগুলি কি এক্সটেন্টে অ্যাচিভ করেছে সেটাই কিন্তু ডিটারমাইন করা হয় এই ইভ্যালুয়েশন বা মূল্যায়নের মাধ্যমে। তাই এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে লক্ষ্যভিত্তিক। নেক্সট প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু হলেন সঠিক উত্তর জীব বিজ্ঞানী। আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন উদ্ভিদ বিজ্ঞানী যিনি প্রথম আবিষ্কার করেছিলেন যে উদ্ভিদের প্রাণ আছে। নেক্সট প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক সঠিক উত্তর 357 ডিগ্রি সেন্টিগ্রেড এবং এর গলনাঙ্ক হলো -38.83 ডিগ্রি সেন্টিগ্রেড। এবং পারদের স্ফুটনাঙ্ক এত উচ্চ এবং যেহেতু গলনাঙ্ক এত নিম্ন, সেই কারণেই এই উচ্চ স্ফুটনাঙ্ক এবং নিম্ন গলনাঙ্কের কারণেই কিন্তু পারদকে থার্মোমিটারে ব্যবহার করা হয়, কারণ একমাত্র পারদই স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকতে পারে। দেখে নেব নেক্সট প্রশ্ন, শিক্ষা সহায়ক উপকরণ হিসেবে চার্ট একটি সঠিক উত্তর দৃশ্য বস্তু। দৃশ্য বস্তু কারণ যেসব বস্তু থেকে আমরা দেখে শিখতে পারি বা শিক্ষার্থীরা দেখে শেখে সেগুলি হলো দৃশ্য বস্তুর উদাহরণ। তাই এক্ষেত্রে চার্ট একটি দৃশ্য বস্তুর উদাহরণ, যেটা একটি শিক্ষা সহায়ক উপকরণ বা যেটাকে আমরা বলে থাকি টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বা TLM। এবং আরও কিছু TLM বা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের উদাহরণ যেমন গ্লোব, ম্যাপ, এগুলো কিন্তু দৃশ্য বস্তুর উদাহরণ। নেক্সট প্রশ্ন, রুশো হলেন একজন সঠিক উত্তর প্রকৃতিবাদী শিক্ষাবিদ। রুশো যিনি একজন দার্শনিক ছিলেন এবং প্রকৃতিবিদ শিক্ষাবিদ ছিলেন, তিনি একটি গ্রন্থ লিখেছিলেন যার নাম হলো এমিল, এমিল গ্রন্থ। নেক্সট প্রশ্ন, বাংলায় বর্ষাকালে বৃষ্টি হয় সঠিক উত্তর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্বারা। পশ্চিমবঙ্গে সাধারণত দু প্রকারের মৌসুমি বায়ু দেখা যায়, একটি হলো উত্তর পূর্ব মৌসুমি বায়ু এবং দ্বিতীয়টি হলো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সাধারণত বর্ষাকালে বৃষ্টিপাত ঘটায় এবং যে উত্তর পূর্ব মৌসুমি বায়ু এটা শীতকালে প্রবাহিত হয় এবং শীতকালে এই যে উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয় এই বায়ুতে কিন্তু জলীয় বাষ্প থাকে না, সেই কারণে শীতকাল কিন্তু শুষ্ক হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, গোদাবরী হল সঠিক উত্তর দক্ষিণ ভারতের নদী। গোদাবরী একটি দক্ষিণ ভারতের নদী এবং আরও কিছু দক্ষিণ ভারতের নদীর উদাহরণ হলো মহানদী, কৃষ্ণা, কাবেরী, তাপ্তি, এগুলি সবই কিন্তু দক্ষিণ ভারতের নদী। নেক্সট প্রশ্ন, জল তৈরি হয়? সঠিক উত্তর হাইড্রোজেন ও অক্সিজেন মিলে জল সাধারণত তৈরি হয়ে থাকে এবং জলের যে রাসায়নিক সংকেত যেটা হলো H2O, এবং এখানে দুই অণু যে হাইড্রোজেন পরমাণু এবং এক অণু অক্সিজেন পরমাণু মিলে কিন্তু জল তৈরি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বালিয়াড়ি কার বৈশিষ্ট্য? সঠিক উত্তর বালিয়াড়ি হলো মরুভূমির বৈশিষ্ট্য। বালিয়াড়ি সাধারণত উপকূল এবং মরুভূমি অঞ্চলে দেখা যায়। এই বালিয়াড়ি হলো বায়ুর যে সঞ্চয় কার্য হয় সেই সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয় হলো এই বালিয়াড়ি। নেক্সট প্রশ্ন, যমুনা নদী হলো সঠিক উত্তর গঙ্গার উপনদী। এই যমুনা নদী হলো গঙ্গার প্রধান উপনদী, যা একটি উত্তর ভারতের নদী এবং যমুনেত্রী হিমবাহ থেকে এই যমুনা নদীর উৎপত্তি। নেক্সট প্রশ্ন, দাবানল দেখা যায়? সঠিক উত্তর জঙ্গলে। দাবানল হলো একটি অনিয়ন্ত্রিত আগুন যেটা সাধারণত বনভূমিতে দেখা যায় এবং এই দাবানলের কিছু উদাহরণ হলো 2016 সালে উত্তরাখণ্ডের যে জঙ্গল সেখানে কিন্তু ভয়াবহ আগুন লেগেছিল। এছাড়া 2019 সালে আমাজন রেইন ফরেস্টেও কিন্তু ভয়াবহ আগুন লেগেছিল, সেটাও কিন্তু দাবানলের একটি উদাহরণ। তাহলে এই ছিল আজকের ক্লাস। তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা এখানে আউট অফ 30 কত স্কোর পেলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা ক্লাসটিকে অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। Thank you.